আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা হলো কারমাইকেল কলেজ নিয়ে। কারমাইকেল কলেজের আজকে একশো নয়তম জন্মদিন, এই উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা কলেজ আসি এবং সন্ধ্যার দিকেই আসার পর দেখি যে তেমন কোনো আয়োজন করা হয় নাই। এরপর রাত সাতটা আটটার দিকে শুরু হয় কনসার্টটা এবং প্রায় এগারোটা বারোটা পর্যন্ত এই কনসার্ট থাকে। এবং শুরুতে এখানে কারমাইকেল কলেজের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করে। তাছাড়া এখানে বাহির থেকেও কিছু ব্যান্ড আসে এবং যারা শেষ পর্যন্ত গান গায়। এবং অনুষ্ঠানটা অনেক সুন্দর ছিল, কোনো ঝামেলা ছাড়াই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয় এবং অনেক মজা ছিল অনুষ্ঠানটা। বিশেষ করে সকালের দিকে এখানে একটা মেলার আয়োজন করা হয়, যেখানে সব ধরনের পিঠা ছিল এবং সেগুলো অনেক টেস্ট ছিল খেতে অবশ্য। এখানে যারা কারমাইকেলের ছাত্রছাত্রীরা ছিল তারাই এর আয়োজন করে এবং অনেক একটা মজার দিন কাটে আজকের দিনটা ছিল। তাছাড়া এখানে গান নাচ সব কিছুই হয় এবং তাছাড়া এখানে সবচেয়ে নাটকটা জনপ্রিয় ছিল, যেটা অনেক অসাধারণ ছিল এবং নাটকটা অনেক সুন্দর ছিল। এরপর অনুষ্ঠানটা শেষে আমরা চলে আসি বাসায় এবং আজকের দিনটা অনেক সুন্দর ছিল এবং অনুষ্ঠানটাও অনেক সুন্দর ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও দেখার জন্য।